পুরনো মন্দিরের পেছনের উঠোনটায় দাঁড়িয়ে থাকা গাছটার দিকে তাকিয়ে যেন জমে গিয়েছিল অয়ন। বাতাস নেই, তবু ডালপালাগুলো খুব ধীরে দুলছিল। সেই দুলুনি কোনো ঝড়ের মতো না, বরং যেন কারো শ্বাসের তালে। মাটিতে পড়ে থাকা ছায়াটা প্রথমে স্থির ছিল। তারপর হঠাৎ কোনো অজানা ইচ্ছায় ১ ইঞ্চি, ২ ইঞ্চি সরতে শুরু করল অয়নের দিকে। অয়ন বুঝল, যা হওয়ার নয়, ঠিক সেটাই হচ্ছে। কারণ মন্দিরের পুরোহিত তাকে পরিষ্কার বলেছিলেন, এই গাছের ছায়া শরীরের ওপর পড়লে মানুষ আর আগের মতো থাকে না। এই মুহূর্তে অয়ন আর তার বান্ধবী নন্দিতা ছাড়া এই পুরো পরিত্যক্ত মন্দির চত্বরে আর কেউ নেই। কিন্তু গাছের ছায়াটা যেমনভাবে এগোতে থাকল, তা কোনোভাবেই স্বাভাবিক নয়। ছায়া তো আলো অন্ধকারে বদলায়, কিন্তু এখানে আলো নেই, কোনো নড়াচড়াও নেই, তবে ছায়া নড়ছে। নন্দিতা দূরে দাঁড়িয়ে দেখছিল। তার মুখে ভয় জমে উঠছিল। এ ভয় শুধু রাতের না, বরং এক অজানা, অদৃশ্য উপস্থিতির। এই জায়গাটায় তারা এসেছে নিজেদের ইচ্ছায় নয়। দুদিন আগে নন্দিতা হঠাৎই অদ্ভুত আচরণ করতে শুরু করে। রাতের দিকে বারবার জানালার দিকে তাকিয়ে থাকত, যেন বাইরে কেউ দাঁড়িয়ে আছে। অয়ন প্রথমে ভেবেছিল মানসিক চাপ, কিন্তু পরের দিন ভোরে নন্দিতা তার হাত ধরে হঠাৎ মন্দিরের নামটা বলে দেয়, যে মন্দিরে তারা কেউ কখনো যায়নি। মন্দিরের পাশের সেই গাছটার কথাও সে জানত। এক অদ্ভুত শান্ত স্বরে নন্দিতা বলেছিল, গাছটার ছায়া শরীরে পড়লে মানুষ বদলে যায়। অয়ন অবাক হয়েছিল, কারণ ঠিক একই কথা সে শুনেছিল মন্দিরের পুরোহিতের কাছে বছর খানেক আগেই, যখন এখানে এসেছিল পথ হারিয়ে। পুরোহিত বলেছিলেন, এই গাছটা নাকি অদ্ভুতভাবে জীবন্ত। কেউ এর কাছে দাঁড়ালে তাদের মস্তিষ্কে এমন কিছু ঢুকে যায় যা মানুষকে নিজের নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যায়। সেই কথাগুলো মনে পড়তেই অয়নের মেরুদণ্ড বেয়ে শীত নেমে এল। ছায়াটা এখন আরও স্পষ্ট, আরও গভীর কালো, অদ্ভুতভাবে ফাঁপা, যেন ভেতরটা ফাঁকা কোনো যন্ত্রণা দিয়ে তৈরি। নন্দিতা আর আগের মতো নেই, ছিল চুপচাপ। তার চোখগুলো অন্ধকারে আলাদা করে জ্বলজ্বল করছিল। মনে হচ্ছিল সে খুব মনোযোগ দিয়ে ছায়াটার দিকেই তাকিয়ে আছে, যেন ছায়াটা তাকে ডাকছে। পুরোহিতের মতে এই গাছটার নিচে বহু বছর আগে এক তান্ত্রিক সাধনা করত। একরাতে সেই সাধনা ভুল পথে চলে যায়, আর তান্ত্রিক মারা যায় অদ্ভুতভাবে। দেহ পুড়ে যায়নি, কেবল ছায়া অন্যরকম হয়ে গিয়েছিল। লেখাপড়া জানা লোকজন বলত, গাছটার ছায়ায় তান্ত্রিকের ইচ্ছা আটকে গেছে। পুরোহিত বলেছিলেন, যে ছায়াটা শরীরে পড়ে, সেই মানুষ নিজের ছায়া আর নিজের থাকে না। অয়ন এসব অতীতে শুনে ভুলে গিয়েছিল, কিন্তু আজ সবকিছু যেন নতুন করে সত্যি হয়ে সামনে দাঁড়িয়ে গেছে। নন্দিতা এগিয়ে গেল গাছটার দিকে। অয়ন থামাতে চাইল, কিন্তু তার চোখে এমন অদ্ভুত এক শূন্যতা ছিল, যেন কেউ অন্য কেউ ভিতর থেকে তাকে চালাচ্ছে। নন্দিতার পায়ের শব্দ ছিল ধীর, কিন্তু প্রতিটা পদক্ষেপের সঙ্গে জমাট অন্ধকার যেন তাকে আরও কাছে টেনে আনছিল। ছায়াটা এবার দিক বদলাল, মাটির ওপর দিয়ে হেঁটে যাওয়া অদ্ভুত এক সাপের মতো মোচড় খেতে খেতে নন্দিতার দিকে এগোতে লাগল। গাছের ডালপালা খুব আস্তে, ভয়ঙ্করভাবে একবার বাঁকা হল, যেন কারো মেরুদণ্ড হঠাৎ ভেঙে বেঁকে উঠছে। অয়ন অনুভব করল, তার কানে খুব হালকা একটা শ্বাস পড়ছে, কিন্তু পাশে কেউ নেই। বাতাসও চলছিল না। অয়ন হঠাৎই বুঝতে পারল, নন্দিতার যা হচ্ছে সেটা নতুন কিছু নয়। গত 3 সপ্তাহ ধরে নন্দিতা যেসব ভয় পাচ্ছিল, সবই হয়তো এই ছায়ার কারণে। সম্ভবত সেই ছায়াটা তাকে দূর থেকে অনুসরণ করছিল দিনরাত। আর আজ এই মৃত মন্দিরের উঠোনে এসে ছায়াটা তাকে পুরোপুরি পেতে চাইছে। নন্দিতা গাছের একদম কাছে গিয়ে থামল। তার শরীর কাঁপছিল না, বরং অস্বাভাবিকভাবে স্থির। ঠিক তখনই ছায়াটা খুব ধীরে তার পায়ের আঙুল ছুঁয়ে ফেলল। অয়ন চিৎকার করতে পারল না, তার গলা যেন কেউ চেপে ধরেছিল। সে শুধু দেখল, নন্দিতার শরীর টানটান হয়ে উঠেছে। তার নিঃশ্বাস দীর্ঘ, তারপর আরও দীর্ঘ, এত দীর্ঘ যে সেটা আর মানুষের মতো লাগছিল না। ছায়াটা এবার নন্দিতার পায়ের গোড়ালি বেয়ে ওপরে উঠতে লাগল। যেখান দিয়ে ছায়াটা যাচ্ছে, ত্বকের রং বদলে যাচ্ছিল, অস্বাভাবিক ধূসর। গাছের ডালগুলো এবার হালকা শব্দ করতে শুরু করল, যেন কেউ ধীরে ধীরে অস্থি টানছে। অয়ন দাঁড়িয়েছিল অসহায় হয়ে। তার মনে হচ্ছিল কেউ তার কানে খুব দুর্বল স্বরে ফিসফিস করে বলছে, এই ছায়ার কাছ থেকে কেউ পালাতে পারে না। এবং ছায়াটা যত উঠছিল, নন্দিতার চোখ দুটো ততটাই ফাঁকা হয়ে যাচ্ছিল, এমন ফাঁকা যেন তার ভেতর থেকে সমস্ত স্মৃতি কেউ মুছে দিচ্ছে। ঠিক যখন ছায়াটা নন্দিতার বুক পর্যন্ত পৌঁছে গেল, তখন অয়ন দেখল নন্দিতার ছায়া আর তার শরীরের সঙ্গে মিলে নেই, দুটো আলাদা। মানুষের ছায়া নিজের মতো নড়ে না, কিন্তু নন্দিতার ছায়াটা ঠিক উল্টো দিকে বাঁকছিল। এটা মানুষ নয়, এটা কোনো ছায়া নয়, এটা গাছের অভিশাপ, তান্ত্রিকের আটকে থাকা ইচ্ছা।
নন্দিতা ধীরে ধীরে মাথা তুলে গাছটার দিকে তাকাল। এইভাবে সে কখনো তাকাত না। তার দৃষ্টিটা ছিল নিস্তব্ধ, ঠান্ডা, অমানসিকভাবে স্থির। এবার ছায়াটা তার মুখ স্পর্শ করতে চলেছে। অয়ন দৌড়ে এগিয়ে গিয়ে নন্দিতাকে টেনে ধরল। কিন্তু সেই মুহূর্তেই সে অনুভব করল, একটা বরফ ঠান্ডা হাত তার কবজি চেপে ধরেছে। কোনো মানুষ নয়, কোনো প্রাণী নয়, ছায়া। একটা ছায়া তাকে টানছে গাছের দিকে। অয়ন বুঝে গেল, যদি ছায়াটা তার শরীর ছুঁয়ে ফেলে, সব শেষ। সে শেষ শক্তি দিয়ে হাতটা ছাড়িয়ে নন্দিতাকে টেনে পেছনে নিয়ে এলো। এত তীব্র টান ছিল যে দুজনই মাটিতে পড়ে গেল। গাছের ডালপালাগুলো হঠাৎ শক্তভাবে থেমে গেল, যেন কেউ গভীর ঘুম থেকে জেগে রেগে উঠেছে। কিন্তু ঠিক সেই মুহূর্তে ছায়াটা আর এগোল না, যেন কারো আদেশে থেমে গেল। নন্দিতা নিস্তব্ধ হয়ে পড়েছিল, তার চোখ বন্ধ। অয়ন তাকে ঝাঁকাতে লাগল, কিন্তু সে একটুও নাড়ল না। ঠিক তখন গাছের উপরের ছায়ার ভেতর থেকে খুব নরম, অদ্ভুত এক আওয়াজ ভেসে এলো, যেন কেউ হাসছে। কিন্তু সেই হাসি মানুষের ছিল না। আর সেই হাসির ফাঁকে শোনা গেল একটা কথার মতো শব্দ, ছায়া শরীরে পুরোপুরি পড়লে মানুষ আর মানুষ থাকে না। অয়ন বুঝতে পারল, নন্দিতা বেঁচে আছে, কিন্তু পুরোপুরি নয়। তার ভেতরের কিছু বদলে গেছে, যা গাছ চেয়েছিল। মন্দিরের পুরোহিত সঠিকই বলেছিলেন, যে গাছের ছায়া শরীরে পড়ে সে আর সেই মানুষ থাকে না। অয়ন নন্দিতাকে কোলে নিয়ে মন্দিরের সিঁড়ি নামতে নামতে অনুভব করল, তার পিছনে খুব আস্তে, খুব ধীরে একটা নতুন ছায়া তৈরি হচ্ছে। নন্দিতার ছায়া। কিন্তু সেটা স্বাভাবিক ছায়া নয়। ডালমোচড়ানো, অসামঞ্জস্য, মানুষের মতো নয় এমন এক ছায়া, যা অয়নের ওপর উঠতে মাত্রই নিজে থেকে একটু এগিয়ে এলো, যেন এবার তাকে বেছে নিতে চায়।